আসসালামু আলাইকুম ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমরা গত ক্লাসে ত্রিকোণমিতির নয় দশমিক দুইয়ের চারটা দেখেছিলাম। তো আজকে তার ব্যবহারিক প্রয়োগ আর হচ্ছে অঙ্ক করে দেখব যে এটা চার্টের সাথে কিভাবে আমরা করতে পারি। তো আমরা চেষ্টা করি যে অঙ্কগুলো আছে করার। ওকে, সবাই ফলো করি এবং দেখি। অনুশীলনী নয় দশমিক দুই। তো আমাদের অঙ্কগুলা দেখতে হবে যে সব অঙ্ক, এগুলো এখানে অনেকগুলো অঙ্ক আছে, সব প্রায় সিমিলারিটিস। তো আমরা কিছু বাছাই করে দিব, এগুলো যেন একটা করলে যেন বাকিগুলো নিজেরা করতে পারি, ওইভাবে আমি ঠিক করে দিচ্ছি। তো তোমরা চেষ্টা করবা একটা দেখাই দিলে বাকিগুলো পারা যায় যেন। ওকে, আমাদের আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এই একটা অঙ্ক করলে এই পনেরো নাম্বার পর্যন্ত এই সবগুলো অঙ্ক করা সম্ভব। তো আমরা আজকে আট নাম্বারটা করে দেখি যে আট নাম্বারটা কেমন। ওকে, নাম্বার আট, one minus cot square sixty degree, one plus cot square sixty degree. তো আমরা one minus cot sixty degree স্কোয়ারটা বাইরে লিখি, one plus cot sixty degree এটাও বাইরে লিখি, one minus cot square sixty degree মান one root over three whole square, same মান one divide root three whole square. So এখন আমরা দেখি স্কোয়ার রুট আমাদের ভ্যানিশ হয়ে যায়। তো স্কোয়ার রুট কীভাবে ভ্যানিশ হয়ে যায় এটা আমি একটু দেখাইনি। রুট থ্রির উপরে হোল স্কোয়ার, তার মানে আমরা জানি রুট মান হচ্ছে হাফ, তার উপরে একটা স্কোয়ার, এর নিচে মনে হয় একটা ওয়ান আসছে, তার মানে থ্রি দুই একে দুই দুই একে দুই, তো কাটাকাটি গেলে একটা ওয়ান, তার মানে three to the power one মানে হচ্ছে থ্রি একে থ্রি। তো আমরা এইভাবে থ্রিটা পাইলাম। আবার one by root three square R root vanish হয়ে গেল। এবার আমাদের হচ্ছে লসাগু করতে হবে, যেহেতু নিচে ওয়ান আর থ্রি আছে, তিন একে তিন, তাহলে তিন একে তিন মাইনাস তিন, তিনের সাথে ভাগ হয়ে এক হয়, এক একে এক। আবার এখানে লসাগু তিন একের সাথে গুণ হয় তিন একে তিন, আর উপরে হচ্ছে তিন তিন কাটে গেল একটা ওয়ান।
তো উপরে হচ্ছে আমার তিন থেকে এক গেলে দুই হয়, আর নিচে হচ্ছে তিন, আর এখানে হচ্ছে তিন প্লাস এক সমান সমান চার, আর নিচে হচ্ছে তিন। তো এখানে দেখি আমরা টু বাই থ্রিকে আমরা আলাদা করে ফেললাম, যেহেতু এটা দুইটা ভাগে ভাগ করা হয়েছে, তো ভাগ করে আবার নিচেরটাকে আমরা যেহেতু ভাগ আছে তা গুণ করে উল্টাই দিই। এখন এই থ্রি থ্রি কাটা আর দুই চারের সাথে দুইবার যায়, তাহলে আমাদের রেজাল্ট হইল হাফ। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো আমরা এরপরে নিজেরা চেষ্টা করব নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই সবগুলা একই রকমের। আমরা বাকিগুলা নিজেরা চেষ্টা করে আমরা চেষ্টা করি নিজেরা দেখি কতটুকু কি করতে পারি, তারপরে আমরা আরেকটা দেখাই। ওকে, যেমন পনেরো নাম্বারটা দেখাই, সাইন থ্রি এ সমান সমান কস থ্রি এ যদি এ সমান সমান পনেরো ডিগ্রি হয়, মানে আমাদের এর মানটা দিয়ে দিছে, আমরা এর মানটা বসাবো। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে করি, সাইন থ্রি এ সমান সমান সাইন থ্রি এর মানটা দেওয়া আছে পনেরো ডিগ্রি, তো আমরা এখানে পনেরো ডিগ্রি বসাই, এখানে লিখে দিই মান বসিয়ে, তাহলে সাইন তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divide by root two. এবার আমরা রাইট হ্যান্ড সাইড দেখি, কস থ্রি এ, তাহলে কস থ্রি এর মানটা হচ্ছে পনেরো ডিগ্রি, সেম করে এখানে লিখে দিই মান বসিয়ে, কস তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, one divide by root two. তো আমরা দেখলাম যে আমাদের লেফট হ্যান্ড সাইডে হচ্ছে one by root two, right hand সাইডে one divide by root two. তো আমাদের হইল যে দেখাইতে বলে বলেছে এখানে, তাহলে আমরা লিখি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু দেখাইতে বলছে তাহলে এটা হবে sure. Okay, thank you for watching my channel. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।